Hello, check. Check. Hello. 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 Hello, check. Check. Hello. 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 Hello, check. Check. Hello. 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 Hello, check. Check. Hello. Hello. Hello, check. Hello. Hello. Hello, check. Check. Hello. Hello, check. Check. Hello. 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 Hello, check. Check. Hello. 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 Hello, check. Check. Hello. Hello, check. Check. Hello. Hello.
Hello, হ্যাঁ বলো। হ্যাঁ, কাজে আছি, বলো।
Hello, check. Check. Hello. Hello. Hello, check. Check. Hello. Hello, check. Check. Hello. Hello, check. Check. Check.
ছবিটা আমাকে না বলে ছবিটা নিয়ে কৃষ্ণনগরে গিয়ে একজন ভারতের শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ যে মূর্তিকার ঘূর্ণি, সে মুক্তিপাল, ওখান থেকে এই মূর্তিটা করিয়ে নিয়েছে। তাই এই মূর্তিটা এইভাবে আমি না, আমার অজান্তে, যাই হোক, আমি একটা ইচ্ছা প্রকাশ করেছি, সেই ইচ্ছার কথা যখন প্রসঙ্গ উঠলোই বলে দিচ্ছি, ইচ্ছা প্রকাশ করেছি। আমার জীবনের শেষে আর তো বেশি বয়স, বেশি দিন থাকবো না, তা আমি একটা কথা বলে যাচ্ছি, আমি যেদিন চলে যাবো 24 ঘন্টা আমি যেখানেই থাকবো সেখানে একটু রেখো, আপনজনরা একটু আসবে, একটু আসবে, একটু কোনো চোখের জল ফেলো না, পাগলের গান সবসময় চলতে থাকবে সেই 24 ঘন্টা। আর আমার চোখ, যা আমার প্রয়োজনীয় জিনিস, অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু আমি দান করে যাচ্ছি, সেগুলো চলে যাবে। তারপর যেটুকু থাকবে সেটা আমাদের দীঘায় ভবার যে মন্দির আছে তার পাশে একটা জায়গা করা আছে, সেইখানে আমাকে যেন সমাধিস্থ করা হয়। আর সেই সমাধির ওপরে এই মন্দিরটা, এই মূর্তিটা থাকবে। এইটা আমার শেষ ইচ্ছা, তোমরা সেটা আমার সঙ্গে থেকো। জয় ভবা।
আপনাদের সকলকে আমার হৃদয় থেকে প্রণাম, শুভেচ্ছা, আশীর্বাদ প্রার্থনা করি। এ আমার পরম সৌভাগ্য আজকে আপনাদের মধ্যে এসে বাবার আশ্রয়ে আমার শ্রদ্ধেয় গোপাল ক্ষেত্রী মহাশয়, ডক্টর Acharya Gopal Khettry মহাশয়ের সান্নিধ্যে আপনাদের কাছে আসতে পেরেছি। বাবার সারথি, ওনাকে আমাদের সকলের তরফ থেকে 81তম জন্মদিন উপলক্ষে প্রার্থনা করি, তিনি যেভাবে আমাদের মার্গদর্শন করে নিয়ে যাচ্ছেন বাবার সারথি এবং সমস্ত আমাদের আর্মিতে যত সব সোশ্যাল ওয়ার্ক যা কিছু হয়, উনি ওনাকে ডাকলে উনি আসেন, আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মার্গদর্শন করেন। অতি সৌভাগ্য আমার। এ এক আনন্দময় জগৎ, আমরা যে এখন এখানে আছি, বাইরে কত কোলাহল, চেতনার জগতে আমরা আনন্দ পাচ্ছি। এই আনন্দ যারা উপভোগ করতে পারছি তারা বুঝেন, বুঝে প্রাণ বুঝে যান। ঠাকুর বাবার কথা, তোমারই জীবনে ঠকে গেলে তুমি পাবে কি আর ফিরে এমন মানব জীবন। সত্যি এটা আমার খুব ভালো লাগলো। অনেক বাণী আছেন, এই বাণীটা আমাকে উনি প্রেরণা দিয়েছেন আমার প্রিয় বড় ভাই Acharya Gopal Khettry মহাশয়। আজকে ফলহারিণী কালী পুজো, শুভ দিন, আজকে ওনার জন্মদিন, এবার আনন্দের দিন। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলদুর্মা সঙ্গহস্ত কর্মণি। কর্ম করে যাও।